হাসপাতালের বিছানায় নির্মলা নামের এক বয়স্কা মহিলা, যার মাথায় ব্যান্ডেজ বাঁধা ছিল, আর ঠিক তার পাশে একটি স্টুলে বসেছিল একটি নার্স। ও বয়স্কা মহিলা, 10 দিন হয়ে গেল তুমি হাসপাতালে আছো, এই কিছুদিনেই তুমি আবার মরবে। এতদিনের মধ্যে তোমাকে দেখতে শুধু একটি 25 বছরের শুভু নামের ছেলেই এসছে, আর কেউ নেই বুঝি? শুভু ছেলেটি আমার নয়, আমার কোনো আত্মীয়ও নয়। সে আমার কাছে চাকরি করে, সে আমার দেখাশোনা করছে, তার পরিবর্তে সে মাইনে নিচ্ছে। তোমার স্বামী, ছেলে, মেয়ে, বৌমা কেউ নেই বুঝি? কেউ নেই। বিয়ের 5 বছর পরেই আমার স্বামীর অ্যাক্সিডেন্টে প্রাণ যায়। তখন থেকেই কচুরির ঠেলা চালিয়ে নিজের জীবন কাটাচ্ছি। আরে তাই বুঝি? তাহলে এই শুভু? আমি যখন বিশ্বস্ত চাকর খুঁজছিলাম তখন সে এসেছিল, বলেছিল তার ছেলে আর বউ আছে, ছেলেকে সে ভালো করে লেখাপড়া করাতে চায়। তখন আমি তাকে কাজ দিই, আর তখন থেকে আজ পর্যন্ত সে আমার কাছেই আছে। কিন্তু আপনার কোনো বোনের ছেলে বা মেয়ে নেই? বোনের মেয়ে আছে অনামিকা, সে মান্দারপল্লী গ্রামে থাকে। পারলে একবার তাকে ফোন করো, আমি কথা বলবো। ঠিক আছে বুড়িমা, এমনিতেও এটা তোমার শেষ ইচ্ছে, আমি অনামিকাকে নিশ্চয়ই ফোন করব। তার কথা শুনে নির্মলা ভীষণ আনন্দিত হয়। ওদিকে সোফায় বসেছিল সারদা। ঠিক তার সামনের টেবিলে একটা ঝন্ডু বাম রাখা ছিল, সেটার দিকে সে চায়। ততক্ষণে তার স্বামী প্রসাদ এসে পড়ে। তিনিও ঝন্ডু বামকে দেখে বলেন,
হ্যাঁ গো সারদা, এই ঘরের গিন্নি হওয়ার সাথে সাথে তুমি ঝন্ডু বামের ব্যবসাও তো করতে পারো। তোমারই সাইড বিজনেস হবে, তাহলে তো ভালোই হবে।
আমাকে নিয়ে আর ঠাট্টা করার প্রয়োজন নেই। তোমার বৌমা এত অকেজো একটা যে তার জন্য সবসময় আমাকে মাথায় ঝন্ডু বাম লাগাতে হয়।
সর্দি কাশির জন্য মাথা ব্যথা হচ্ছে, তাই ঝন্ডু বাম লাগাচ্ছ এটা বলো।
বকাবকি না করে তার পুজো করবো নাকি? ওদিকে অপর্ণার বৌমাকে দেখো, সে রান্না বান্না, ঘরের কাজ, তার উপরে ফুল বিক্রি করে টাকাও রোজগার করে নেয়।
ওই কথায় আছে না, গায়ের রং বদলে শিয়ালও বাঘ সাজতে চায়। তাই হয়েছে তোমার অপর্ণার বৌমা ফুল বিক্রি করছে, এবার তুমি যাও তোমার বৌমা যেন ফুল বিক্রি করে, সেটা কি ঠিক নাকি?
আচ্ছা, ফুলের ব্যবসা নয়, তাহলে তুমিই বলো কি ব্যবসা করা উচিত তার? সে আমার কথা তো শোনে না, দেখি যদি সে তোমার কথা শোনে।
আর সারদা, তোমার বৌমা বাড়ির কাজকর্ম রান্না বান্না সব করে বাচ্চাদেরকে দেখাশোনা করেই তার সময় কেটে যায়, তারপর সে কখন ব্যবসা করবে তুমি বলো?
পারবে না মানে বললেই হবে? সেসব আমি কথা কোনো মতেই শুনব না। অপর্ণার বৌমার থেকে বেশি ফেমাস হতে হবে, তবেই আমি ছাড়ব।
তা বলে মারধর করবে নাকি?
এত রাগ হচ্ছে তাই জন্য তো আমার মাথা ব্যথা করছে। এবার মারধর করে জিজ্ঞাসা করতে হবে যে সে ব্যবসা করবে কি করবে না।
আমি বৌমাকে বুঝিয়ে বলবো, ততক্ষণ তুমি একটু শান্ত হও আর রাগ কম করো।
অন্য কখনো নয়, এক্ষুনি তুমি তাকে বলো, না হলে আমার মাথা শান্ত হবে না। এ কথা বলে সারদা জিদ করতে লাগে। প্রসাদ তাকে অনেক বোঝায়, কিন্তু সারদা কোনো কথাই শোনে না। বাধ্য হয়ে প্রসাদকে তখন অনামিকাকে ডাকতে হয়।
বৌমা, অনামিকা, এদিকে একটু এসো তো।
ও বাবা, আর কত আদর করে ডাকবে নিজের বৌমাকে?
আরে সারদা, ঝন্ডু বামের চক্করে তো বৌমা অনামিকার কথা ভুলেই গেছিলাম।
ভালো করে জানি বৌমার টপিক তুমি পাল্টাতে চাও, তাই এসব কথা বলছো। হ্যাঁ, একথা হচ্ছিলই ততক্ষণে বৌমা অনামিকা হাতে বেলনা নিয়ে সেখানেই এসে পড়ে। কি হয়েছে বাবা, আপনি ডাকছিলেন?
রুটি বানাচ্ছিলে বৌমা?
হ্যাঁ বাবা।
রুটির সাথে আলু ভাজাও বানিও, খেতে ভালো লাগে।
নিশ্চয়ই বাবা, কিন্তু দেখতে হবে যে বাড়িতে আলু আছে কিনা।
তাহলে একবার গিয়ে দেখো ঘরে আলু আছে কিনা, না থাকলে কিরানার দোকান থেকে নিয়ে এসো, কেমন?
আচ্ছা বেশ বাবা, আপনি যা বলবেন সেটা আমি শুনব না তা হয় নাকি? প্রসাদ আর অনামিকা এভাবে মিষ্টি মিষ্টি করে গল্প করছে তা দেখে সারদার তো মাথা গরম হয়ে যায়। সারদা তো দাঁত কটমট করতে লাগে। তা দেখে প্রসাদ পুরো ব্যাপারটা বুঝতে পেরে যায়।
হ্যাঁ গো বৌমা, তুমি কি ভুলে গেছো যে তোমার শাশুড়ি মারও পছন্দ অপছন্দের খেয়াল রাখতে হবে?
না না বাবা, আমি তো আমার শাশুড়ি মার পছন্দেরই সব কিছু বানাই। এ কথা হচ্ছিলই ততক্ষণে সুভাষ বাড়ির সামনে আসে। অনামিকা ম্যাডাম, অনামিকা ম্যাডাম, এভাবে সে জোরে ডাক দেয়। তা শুনে অনামিকা বেরিয়ে আসে। সারদা আর প্রসাদও বেরিয়ে আসে। দেখে সুভাষ দাঁড়িয়ে আছে। সুভাষ, তুমি? বড়মা কেমন আছে? বড়মার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সে হাসপাতালে আছে। তোমাকে একবার সে দেখতে চায়, তাই তোমাকে আমি নিতে এলাম। একথা শুনে অনামিকার চোখ বয়ে জল বেরুতে লাগে। তারপর সে সারদার দিকে তাকায়।
যাও অনামিকা, দেখা করে এসো।
মা, বাচ্চাদেরকে আপনি স্কুল থেকে নিয়ে আসবেন? ঠিক আছে বৌমা, বড় মাকে দেখে এসো, সারদা বলে। তারপর অনামিকার কোনো উত্তর না দিয়ে সুভাষের সাথে নিজের বড় মাকে দেখার জন্য হাসপাতালের জন্য রওনা দেয়। ওদিকে হাসপাতালের বিছানায় নির্মলা বসেছিল। অনামিকা বিছানার পাশে গিয়ে দাঁড়ায়। তারপর কাঁদতে কাঁদতে সে বলে, এ কি দেখছি বড় মা, আমার মা বাবা নেই। ভাবতাম তুমি আছো, মনে সাহস আছে, কিন্তু তুমি যদি না থাকো আমি যে বাঁচতে পারবো না মা।
কাঁদিস না মা, ঈশ্বরেরই সব দেওয়া, তা নিয়ে দুঃখ করলে হয়? কষ্ট পেয়ে কি বা হবে মা। আচ্ছা এটা বল, তোর শাশুড়ি কি এখনো তোকে ব্যবসার জন্য কষ্ট দিচ্ছে? হ্যাঁ বড় মা, আমি ভাবছিলাম যে কিছুদিনের মধ্যে তোমার কাছে এসে kachori কি করে বানায় সেটা শিখে যাব, আর তার মধ্যেই এসব হয়ে গেল। চিন্তা করিস না মা, দুদিন আমার কাছে সময় আছে, তুই আমাকে নিজের বাড়িতে নিয়ে চল, সেখানে আমি তোকে kachori কি করে বানাতে হয় শেখাবো আর বিক্রি করাও শেখাবো। আচ্ছা বেশ বড় মা। এ কথা হওয়ার পরে সুভাষকে সঙ্গে করে নিয়ে সে ডাক্তারের কাছে যায়। তারপরে অটোতে বসিয়ে নির্মলাকে অনামিকা নিজের সাথে বাড়ি নিয়ে যায়। সেখানে গিয়ে সে বিছানার ওপরে বসে। বড় মা, আমি গিয়ে শাশুড়ি মাকে বলে তারপর আসছি। আচ্ছা মা, ফিরে আসিস কিন্তু, শেষ ক্রিয়াকর্ম তোকেই করতে হবে। এভাবে বলাতে দুঃখিত হয়ে অনামিকা সেখান থেকে চলে যায়। বাড়ির বাইরে সারদা চেয়ার লাগিয়ে বসেছিল। সেখানে হরিশ আর ভাবনা খেলা করছিল। তখন অনামিকা শাশুড়ি মার কাছে যায়। মা, আমার বড় মা দুদিনের বেশি আর বাঁচবেন না, তাই আমি তার কাছে থেকে কচুরির ব্যবসা কি করে করতে হয় সেটা শিখতে চাই। এ কথা শুনে সারদা ভীষণ আনন্দিত হয়। তাই যদি হয় বৌমা, তাহলে গিয়ে তুমি ভালো করে সব শিখে এসো। আমি বাচ্চাদেরকে ভালো করে দেখাশোনা করব। অপর্ণার বৌমার থেকেও বেশি ফেমাস হতে হবে, এটাই আমার ইচ্ছে। এ কথা বলাতে অনামিকা বাচ্চাদের কাছে যায়, তাদেরকে আদর করে চুম্বন করে আর তারপর বড় মার কাছে চলে যায়। ওদিকে বিছানায় শুয়ে থাকা নির্মলাকে সুভাষ ওষুধ দিচ্ছিল। মরার আগেও কি ওষুধ খাওয়ার খুব প্রয়োজন? হ্যাঁ গিন্নিমা, দুদিন ভালো থাকার জন্য তোমাকে ওষুধ নিতেই হবে। শুভ এসব কথা বলছিলই, ততক্ষণে সেখানে অনামিকা গিয়ে হাজির হয়। দুদিন পর্যন্ত অনামিকা নির্মলার কাছে থাকে। যেভাবে সে বলে সেরকমভাবেই অনামিকা kachori বানাতে শেখে। শেখানো শেষ হওয়ার সাথে সাথে নির্মলা শরীর ত্যাগ করে। অনামিকা সব শেষ কাজকর্ম করে তারপর নির্মলার বাড়িতে আবার ফিরে আসে। শুভ, এই বাড়িটা তুমি নিয়ে নাও, আর কচুরির ঠেলাটা আমি নিয়ে যাচ্ছি। ঠিক আছে দিদি। তারপর অনামিকা কচুরির ঠেলাটা সঙ্গে করে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে আসে। ফিরে এসে সব কথা তাদেরকে খুলে বলে। সারদা, প্রসাদ, রমেশ সবাই শুনে খুব দুঃখিত হয়। মা, কাল থেকেই আমি kachori বানাবার ব্যবসা শুরু করব। ঠিক আছে বৌমা, বাচ্চাদের কথা চিন্তা করো না, আমি সামলে নেব। এভাবে সে বলে। তার পরের দিন থেকে অনামিকা কচুরির ঠেলাটি সেখানে নিয়ে গিয়ে লাগায় যেখানে তার বড় মা লাগাতো। সকলকে নমস্কার জানাই, আপনাদের প্রিয় kachori আবার ফিরে এসেছে। আসুন বাবু আসুন, নিজেদের সুস্বাদু পছন্দের kachori খেয়ে যান। এভাবে ঘোষণা শুনে অনেকেই ঠেলার কাছে এসে তারা kachori খেতে লাগে। সকলেই এসে বড়মার কথা জিজ্ঞাসা করে। তখন অনামিকা সবাইকে বলে বড়মা আর এই পৃথিবীতে নেই।
পরের দিনই বড়মার ছবি লাগিয়ে তাতে সে ফুলের মালা পরায়। কমলা যে প্রায় এসে kachori খেয়ে যেত ঠেলাতে, ছবিটি দেখে সে বলে, খুব ভালো মনের মানুষ ছিলেন তিনি, তিনি অনেক সাহায্য করেছেন, সেই ঋণধার কখনো শোধ করতে পারবো না। এ কথা বলে চোখের জল ফেলতে ফেলতে kachori নিয়ে সে চলে যায়। দেখতে দেখতে অনামিকার kachori ভীষণ ফেমাস হয়ে ওঠে। তার সাথে সাথে অনামিকার খুব নাম ডাকও হয়। তা দেখে সারদা ভীষণ আনন্দিত হয়। তারপর অপর্ণার বাড়িতে গিয়ে সে নিজের বৌমার খুব প্রশংসা করে আসে। এভাবে সারদার মনের যা ইচ্ছে ছিল যে তার বৌমা ব্যবসা করবে আর ব্যবসা করে খুব ফেমাস হবে, সেই স্বপ্নটা, সেই ইচ্ছেটা তার এভাবে পূর্ণ হয়ে যায়। এভাবে কচুরির ব্যবসা করে অনামিকা প্রচুর টাকাও রোজগার করে আর তার পরিবার সুখের পরিবার হয়ে ওঠে। অনামিকা বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে চিড়িয়াঘর যায়। সেখানে বাঘের কাছে দাঁড়িয়ে সে বাচ্চাদেরকে বাঘ দেখায়। বাচ্চারাও দেখে ভীষণ আনন্দিত হয়। বাচ্চারা, এটা আমাদের জাতীয় পশু। হ্যাঁ গো মা, জানি, টাইগার আমাদের জাতীয় পশু। হ্যাঁ মা, দাদা একদম ঠিক বলেছে, এটি আমাদের জাতীয় পশু। এটি মাংসাশী, আর অন্য কোনো পশুকে এ একদম ছাড়ে না। আরে বা ভাবনা, তোর তো সব মনে আছে। হ্যাঁ গো মা, আমাদের তো এই চিড়িয়াঘরে আরও অনেক কিছু দেখা বাকি আছে। এখনো আমরা হাতি দেখিনি, ময়ূর দেখিনি। শুধু তাই নয় দাদা, আমরা তো এখনো হরিণও দেখিনি, আর কুমিরও দেখা বাকি আছে। আরে আরে বাচ্চারা, ঠিক আছে ঠিক আছে, এখনো তো আমরা চিড়িয়াঘরেই দাঁড়িয়ে আছি নাকি, এরপরে এক এক করে সব দেখব। আচ্ছা ঠিক আছে মা। ঠিক আছে মা। বাচ্চারা এই কথা বলছিলই, ততক্ষণে সারদা উৎসাহিত হয়ে সেখানে আসে আর তাদেরকে দেখে বলে, ও বাচ্চারা, ওই দেখো ওখানে একটা মস্ত বড় হাতি, চলো চলো আমরা গিয়ে সেটাকে দেখি। সারদার কথা শুনে হরিশ আর ভাবনা ভীষণ আনন্দিত হয়ে ওঠে। চলো ঠাম্মা, হাতি দেখি গিয়ে। হ্যাঁ ঠাম্মা, চলো আমরা সবাই গিয়ে হাতি দেখি। এভাবে বলাতে সারদা বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে সেখান থেকে চলে যায়। অনামিকা একটু রিল্যাক্স হওয়ার জন্য জুয়েরই গার্ডেনে গিয়ে বসে। ঠিক সেই সময় অনামিকার সামনে মালিনী, অপর্ণা, কল্পনা, অজয় আর শেখর পাঁচজন এসে দাঁড়িয়ে পড়ে। তাদেরকে দেখা মাত্রই অনামিকা চিনে ফেলে আর তারপর হেসে সে বলে, Hello friends, what a sudden surprise! এভাবে সবাই একসাথে পার্কে, সেটা কি করে? এ কথা বলে অনামিকা খুব অবাক হয়ে দেখতে লাগে। অনামিকার সব বন্ধুরা এসে অনামিকার পাশে বসে, তারপর তারা হাসি ঠাট্টা করতে লাগে। দেখতে দেখতে এক ঘন্টা কেটে যায়। তারপর সেখানে রমেশ আসে।
অনু, চলো এবার, ওখানে মা ডাকছে। ওকে শোনো, এক মিনিট দাঁড়াও। এ বলে অনামিকা উঠে দাঁড়ায়। তার সাথে সাথে তার বাকি বন্ধুরাও উঠে দাঁড়ায়। হ্যাঁ গো, একবার শোনো তো, এই দেখো, এরা সব আমার বন্ধু, হঠাৎ করে পার্কে দেখা হয়ে গেল। তারপর রমেশ সবার সাথে এক এক করে পরিচয় করে। তারাও নিজেদের নাম বলে আর রমেশকে নিজেদের পরিচয় দেয়। অনামিকা, নিজের নম্বরটা দে তো, আমরা পরেও দেখা করব। তারপর অনামিকা নিজের ফোন নম্বরটা দেয়। অনু, 10 দিন পরে কিন্তু তোর বাড়িতে আসছি আমরা ডিনার করার জন্য। আরে শুধু ডিনার কেন, ভোজ হবে। আমরা সবাই খুব মাংস খেতে পছন্দ করি, তাই এবার মাংসের ভোজ হবে। আর এই ভোজে সবাইকে আসতে হবে কিন্তু। অনামিকার এ কথা শুনে সকলেই খুব আনন্দিত হয়। 10 দিন পরে ভুলবে না কিন্তু, আমি সবাইকে এক এক করে ফোনও করব। মাংসের ভোজে সবাইকে আসতে হবে। আমাদের আরও বন্ধুরা ছিল, যদি কারোর সাথে পরিচয় থাকে তাদেরকেও সঙ্গে নিয়ে এসো। অনামিকা কথা বলছিলই ততক্ষণে রমেশের ফোনটা বেজে ওঠে। তা দেখে রমেশ বলে, অনামিকা, মা ফোন করছে, চলো, মনে হয় তারা অনেক দূরে চলে গেছে। হ্যাঁ চলো আমরা যাই। রমেশের বলার পরে অনামিকা বন্ধুদেরকে বাই বলে সেখান থেকে চলে যায়। ঠিক 10 দিন পরে মাংসের দোকানের গোবিন্দ সারদার বাড়িতে আসে। বৌমা যে মাংসের ভোজ দিচ্ছে সে ব্যাপারটা শাশুড়ি কিছুই জানত না। না অনামিকা কিছু জানিয়েছিল, না রমেশই কিছু বলেছিল। হ্যাঁ গো গোবিন্দ, এখানে কেন এসেছ? অনামিকা ম্যাডাম ডেকেছিলেন তাই এসেছি। সে বুঝলাম গোবিন্দ, কিন্তু বৌমা তো বাড়িতে নেই, ব্যাপারটা কি? আপনাকে বলতে বারণ করেছে, আমাকে ভুল বুঝবেন না। কি কথা বলছো তুমি? আমার বৌমা আমাকেই বারণ করেছে বলতে। হ্যাঁ গিন্নিমা, যতখানি আপনার অধিকার ততখানি ওনারও তো অধিকার আছে। আমাকে জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না। গোবিন্দর কথা শুনে সারদা অনুমান লাগাতে লাগে আর সে মনে মনে ভাবে, বৌমা নিশ্চয়ই একটা কিছু করার পরিকল্পনা করেছে, তাও আবার এই মাংসওয়ালা গোবিন্দর সাহায্য নিচ্ছে। আমাকে জানতেই হবে ব্যাপার স্যাপার কি, না হলে ঘুম আসবে না। মনে ভাবে, কিন্তু মুখ দিয়ে বলে, গোবিন্দ তুমি এখানে এসেছো আবার চলে গেছো ফিরে, একথা বৌমাকে বলবো না, ভয় পেও না, তুমি শুধু বলো ব্যাপার স্যাপার কি। ভুল বুঝবেন না আমায়, ক্ষমা করবেন। একথা হচ্ছিলই ততক্ষণে অনামিকা আর রমেশ বাইরের থেকে বাড়ি ফেরে। তাদেরকে দেখে গোবিন্দ নমস্কার করে। গোবিন্দ, তুমি এখানে এসেছ? মাংস আনতে বলেছিলাম, সেটা কোথায়? আমি রেডি করছিলাম, মালিক বললেন আগে গিয়ে টাকাটা নিয়ে এসো। গোবিন্দ, 20 কেজি চিকেন, 20 লেগ পিস আর 40টা লেগস, টোটাল হলো বলে রমেশ টাকা দিতে লাগে। আমি যা বলছিলাম গোবিন্দ, সব ভালো করে কাটা হলে ওগুলোকে তুমি বাড়িতে এসে দিয়ে যেও।
ঠিক আছে ম্যাডাম। এই বলে গোবিন্দ সেখান থেকে চলে যায়। অনামিকাও ঘরের ভেতরে চলে যায়। তারপর সারদা খুব আশ্চর্য হয়ে রমেশকে জিজ্ঞাসা করে, বাবা, বৌমা এসব কি বলছে? 20খানা লেগ পিস, 20 কেজি মুরগির মাংস, কিছু বিশেষ আছে নাকি? আরে তেমন কিছু নয় মা, অনামিকা নিজের বন্ধু বান্ধবদেরকে ভোজ খাওয়াতে চায়। ভোজে কত লোক আসছে বাবা? হ্যাঁ, 5-6 জন আসবে আর কি। তার জন্য 20 কেজি মাংস, 20টা লেগ পিস, এত কিছু লাগবে। সারদা এভাবে বিবরণ দিচ্ছিলই, ততক্ষণে সেখানে অনামিকা এসে পড়ে। হ্যাঁ গো মা, আমার বন্ধু বান্ধবদের মুরগির মাংস খুব পছন্দ, সবাই দাবিয়ে মাংস খায়, তাই জন্য আমি এতখানি অর্ডার করেছি। তাহলে বলতে চাইছো তোমার বন্ধুরা বাড়ি থেকে আসবে না, তারা মাংস খাওয়ার জন্যই বসে অপেক্ষায় আছে। সারদার এভাবে বলাতে অনামিকা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। সারদা মনে মনে ভাবতে লাগে, আমিও দেখি বৌমার এই মাংসের ভোজ কিভাবে সম্পন্ন হয়। একথা বলে সে নিজের ঘরে চলে যায়। তারপর সেই দিন আসে যেদিন অনামিকা নিজের বন্ধুদেরকে মাংসের ভোজ খাওয়াবে। গোবিন্দ 20 কেজি মাংস, 20টা লেগ পিস, 40টা মুরগির লেগ এনে অনামিকার কথা মতো তার বাড়িতে দিয়ে যায়। অনামিকা ম্যাডাম, আপনার কথা মতো সব নিয়ে এসছি। তারপরে সে যা যা জিনিস এনে দিয়েছিল সেগুলোকে অনামিকা দেখতে লাগে। সব ঠিক আছে গোবিন্দ, thank you. অনামিকার কথা শুনে খুশি মনে গোবিন্দ সেখান থেকে চলে যায়। জিনিসপত্র নিয়ে অনামিকা সোজা রান্নাঘরে চলে যায়। কারোর সাথে কোনো কথা না বলে গম্ভীর হয়ে সারদা গিয়ে সোফায় বসে পড়ে। ততক্ষণে রান্নাঘর থেকে খুব সুগন্ধ আসতে লাগে। সে যাই বলো না কেন, রান্না তো আমার বৌমাই করছে, এরকমটা সে ভাবছিল। তার সাথে সাথে সময়ও কাটছিল। অনামিকা সব রান্নাবান্না সেরে সেগুলোকে ডাইনিং টেবিলে রেখে দেয়, কারণ কিছুক্ষণের মধ্যেই তার সব বন্ধুরা এবার চলে আসবে। মা, আপনি গিয়ে একটু রেডি হয়ে নেন যান, আমার বন্ধুরা এলে তাদেরকে কিন্তু বসতে বলবেন। ঠিক আছে বৌমা, তুমিও তৈরি হয়ে নাও, তোমার বন্ধুরা এলে তাদেরকে বসতে বলবো। একথা বলাতেই অনামিকা সেখান থেকে চলে যায়। এবার রান্নার গন্ধে সারদার মুখে জল আসতে লাগে। বৌমা স্নান করতে গেছে, ফিরে আসতে অন্তত 10 মিনিট তো লাগবে। ততক্ষণ নিজের পছন্দের একটু খাবার দাবার চেটে দেখি। Chicken tikka, chicken leg piece, chicken curry, আরে বাবা, আমি তো ভেবে ভেবেই আনন্দ পাচ্ছি। এরকমটা সে মনে মনে ভেবে তাড়াতাড়ি করে গিয়ে ডাইনিং টেবিলে বসে পড়ে। তারপর একটি রান্নার থেকে ঢাকনা সরিয়ে দেখে, দেখে সব খালি, কোথাও কোনো রান্না রাখা নেই। তা দেখে সারদার মুখ হাঁড়ি হয়ে যায়। ততক্ষণই অনামিকা এসে পড়ে। আমি ভালো করে জানতাম মা, আপনাকে আমি খুব ভালো করে চিনি। একথা বলছিলই ততক্ষণে অনামিকার সব বন্ধুরা এসে পড়ে। সবাই এসে ডাইনিং টেবিলে বসে। সারদা মুখ হাঁড়ি করে গিয়ে সোফায় বসে পড়ে। তারপর অনামিকা রান্না করা সব চিকেনের আইটেমগুলো নিয়ে এসে ডাইনিং টেবিলে রাখে।
বন্ধুরা, আমাদের পছন্দের মাংস রান্না করেছি, সবাই যেন পেট পুড়ে খেও, আর কিছু চাইতে গেলে দ্বিধাবোধ করো না। কথা বলে সে ফ্রিজের কাছে যায়। তারপর ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কের বোতল বের করে ডাইনিং টেবিলে রাখে। বন্ধুরা সবাই মিলে হাসি ঠাট্টা করতে লাগে। তারপর তাদের যতখানি চায় খাবার নিয়ে আনন্দে খাবার খায়। আর এসব দেখে সারদার শুধু মুখে জল আসছিল। আরে লেগ পিস, চিকেন টিক্কা, এভাবে বলে, আর তা দেখে অনামিকা মনে মনে হাসে। অনামিকার বন্ধুরা মাংসের একটা পদও ছাড়ে না, সবাই খুব আনন্দে খায়। তারপর কোল্ড ড্রিঙ্ক খেয়ে অনামিকাকে বাই বলে তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। অনামিকাও তাদেরকে বাই বলার জন্য বেরিয়ে আসে। তখন সারদা ডাইনিং টেবিলে যায় দেখার জন্য। মাংসের একটা টুকরোও তারা ছাড়েনি। সব খালি দেখে তার মনে ভীষণ দুঃখ হয়। অনামিকা আগে থেকেই সব ভ্যারাইটি একটু একটু সরিয়ে রেখেছিল, সেগুলোকে নিয়ে সে সারদার কাছে যায়। এখানে এসে বসুন মা, আপনাকে না খাইয়ে আমি কি অন্যদেরকে খাওয়াতে পারি? আপনি আমার শাশুড়ি মা আর আমি আপনার বৌমা যে। কথা শুনে সারদা আনন্দে এসে ডাইনিং টেবিলে বসে। এখানে বসুন মা, সব রকমের ভ্যারাইটির এখানে আছে, একটা একটা করে খান আর আমাকে বলুন কেমন রান্না হয়েছে। আমি ভালো করে জানি আমার রান্না করা মাংসের পদ আপনার খুব পছন্দ, তাই আপনি ভালো করে খান মা। এভাবে অনামিকা খুব যত্ন করে আদর করে সারদাকে ডাইনিং টেবিলে বসিয়ে খাবার খাওয়ায়। সারদাও ভীষণ আনন্দিত হয়। বৌমা, মাংসের ভোজটা কিন্তু খুব সুস্বাদু ছিল। এভাবে শাশুড়ি মা বৌমার খুব প্রশংসা করে আর শাশুড়ি বৌমা মিলে একসাথে আনন্দে জীবন কাটায়। এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।